সরিয়া, রসই, দীর্ঘই, দীর্ঘই কো, রসু, দীর্ঘ, লি। এই বই তাকায় বল, লি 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 কই লি রান্তাছি লি। আচ্ছা পড়াই পরেই পড়াই আমাকে কইলো, আরেকবার কইলো লি। এ এ ওই সর, আচ্ছা উ ও, এই তো আমার বাবা গুড বয়। আরেকবার বলো সরিয়। এই যে এবার শেষ, এবারই শেষ, সুন্দর করে সরিয়, সরিয়া, পরে ক, পরে ডাকি রসিয়ার পরে কি? এই যে পরে রসু, পরে দীর্ঘ, লি কই লি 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 সর, লি লি বার কর, লি লি, এই যে লি লি লি, জুড়ে বলো। এ বই ধর, ওই উ ও।